উপজেলা থেকে আয়োজিত শহীদে আজকের দোয়া ও আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জানাই গণমানুষের নেতা সম্মানিত জননেতা মৌলানা রফিকুল ইসলাম খান মন্ত্রী বরিষ্ঠ পাটনা জেলার এবং জেলা বিভিন্ন উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে ভবিষ্ঠ সম্মানিত প্রাণ প্রিয় পাবলাবাসী আসসালাম সম্মানিত ভাইরা শহীদ মৌলানা নিজামি একটি ইতিহাস একটি আন্দোলন তাকে শহীদ করা হয়েছিল দুই হাজার ষোলো সালের দশই মে রাত বারোটা দশ মিনিটে মনে আছে আপনাদের আর এই দশই মে তাই গতকাল আমলিককে নিষিদ্ধ করা হয়েছে ওরা চেয়েছিল আমাদেরকে নিষিদ্ধ করতে আল্লাহ তাআলা ওদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে। ওরা আল্লামা সাইদিকে আগস্ট মাসে হত্যা করেছিল ওই আগস্ট মাসেই ওই আওয়ামী সরকারের পতন হয়েছিল সম্মানিত ভাইরা বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিন্ন করা যাবে না জামাত ইসলামকে নিশ্চিন্ন করা যাবে না বরং জামাত শিবিরকে যারা নিষিদ্ধ করতে আসবে ওরাই চিরতরে হারিয়ে যাবে সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আমার শহীদ পিতা জামা সাইদি যখন কারাগারে ছিলেন একবার তার সঙ্গে দেখা করতে গিয়েছি যে চম্পার আমি জিজ্ঞেস করলাম আব্বা আজকে আপনি এত খুশি কেন আব্বা আমাকে বললেন আজকে রাতে আমি একটা শব্দ দেখেছি আমি খুব আগ্রহ নিয়ে জানতে চাইলাম আব্বা আপনি কি শব্দ দেখেছেন আব্বা বললেন আমি গত রাতে শব্দ দেখলাম নিজামি ভাই উনি এক জায়গায় বসে কিছু ফল ফলাদি খাচ্ছেন আমি তাকে জিজ্ঞেস করলাম

জানতে আল্লাহর কাছে আছে ইনশাআল্লাহ সমবেদ ভাইরা মাওলানা আলী জামি ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে বীর সেনানায়ক বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে 30 শত আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন যে কারণে ওই শন্তাসী রাষ্ট্র ভারত বাংলাদেশের ইসলামি আন্দোলন এবং ইসলামি আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য ওই পাতা কোটি গঠন করেছিল

এই রকম চাচা খুড়ি সাক্ষ্যের বিনোদ যে বিচারকেরা ওই বিচারকদের আগে ফাঁসি দিতে হবে ওই বিচারকদের থেকে পরিষ্কার করতে হবে সম্মানিত ভাই রান সম্মানিত ভাইয়া অনেক কথা আমরা সাহিত্যে জামিন শহীদ আল্লামা সাইদী সহ আমাদের সকল শহীদের হত্যার বিচার চাই ঠিক আপনারা চান না আপনারা চান না তাহলে কিভাবে সেই হত্যার বিচার হবে আমরা তোমাদের মতো মারামারি সন্ত্রাস করব তাহলে কিভাবে হবে শুনে রাখুন সামনে একটা নির্বাচন আসবে একটা ভোট বলতের যুদ্ধ আসবে সেই ভোট বলটে সেই জমি সুজোকর সন্তান